হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালো আছি তোমাদের সাপোর্টে এবং ঈশ্বরের আশীর্বাদে। প্রতিদিনের মতো নতুন একটা দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমাদের মন্তব্য আমার সাথে শেয়ার করতে পারো।
চলো স্টার্ট করি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। এখন বাজে দুপুর 12টা, আর এখন থেকে আজকের ব্লগটা কিন্তু আমি স্টার্ট করলাম।
আজকে স্নানটা একটু দেরি হয়ে গেল, কারণ আমার শুক্রবার দুই বেলায় পড়া থাকে, তাও আবার গোবরডাঙ্গায়। তো মাঝে একটু ফাঁকা পাই, সেই টাইমটায় বাড়ি আসি। কষ্ট হলেও বাড়ি আসতে হয়, কারণ দুপুরের খাবারটা তো খেতেই হবে। বাইরে তো আর সবসময় খাবার খাওয়া যায় না, আর বাইরে অতক্ষণ থাকাও যায় না একা একা। এই জন্য তাড়াতাড়ি করে বাড়িতে এসে স্নান করে নিয়েছি। আবার আমাকে গোছাতে হবে, কারণ বিকালে যে পড়া আছে এই কারণে। তো দেখো, স্নান করে উঠে জামা কাপড়গুলো মেলে দিয়ে যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি ফেলে দিই না, আর কি ফুল গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে জলটা ওইদিকে অপচয় হবে না, গাছগুলো একটু শান্তি পাবে। স্নান করেই প্রথম কাজ হচ্ছে আমার পুজো দেওয়া। তো এই দায়িত্বটা কিন্তু আমি সেই ছোট্টবেলার থেকে নিয়ে নিয়েছি, যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকে। এবার ঠাকুরের থালা বাসনগুলো আমি একে একে মেজে নেব। তো প্রথমত তোমাদেরকে বলে দিই, আমি শুধু সার্ফ আর সাবান দিয়ে মাজি না,
কিছু মাটির মধ্যে সার্ফ আর তেঁতুল, মানে পাকা তেঁতুল বলতে পারো, সেটাকে মিশিয়ে রেখে দিই।
এটা দিয়েই আমি সারা বছর ঠাকুরের থালা বাসনগুলো পরিষ্কার করে থাকি। এতে করে বাসন কাসনে কোনো আর কি লালচে লালচে যে আয়রনের দাগ পড়ে সেটা পড়ে না, আর সুন্দর পরিষ্কারও হয়। তোমরাও বাড়িতে ব্যবহার করে দেখো, দেখবে ভালো একটা ফল পাবে। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঠাকুরের থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব।
আগে এমন সুন্দর করে কাজ গুছিয়ে করতে পারতাম না, এখন তাও অল্প অল্প পারি।
আর তোমাদের সাথে সারাদিন কথা বলতে বলতে তো আমার সব কাজ প্রায় গোছানোই হয়ে যায়। আর এদিকে দেখো, আমি কিন্তু চলে এসেছিলাম তুলসী গাছের একটু জল দিতে।
বাড়িতে যে ছোট্ট করে তুলসীর মন্দির তৈরি করা হয়েছিল সেখানের গাছটা না মারা গেছে, আর তার ঠিক অপোজিট সাইডে একটা গাছ হয়েছিল, সেখানেই আমি এখন জল দিই প্রায়। মানে প্রতিদিনই স্নান করে আমি তুলসী তলায় আগে জল দিই, আর তারপরে কিন্তু ঘরে চলে এসেছি। আমি বৃহস্পতিবারে ঠাকুরের সমস্ত জিনিসপত্রগুলো পরিষ্কার করেছিলাম, কিন্তু গোছানোর সময় পাইনি বলে
ভাবলাম যেটুকু সময় আমি বাড়িতে থাকি পুরো সময়টাই ঠাকুরের আর কি কাজগুলো গুছিয়ে নিই। আর এই দিকে দেখো, আমি কিন্তু সিংহাসনের ভেতরে ভালোভাবে পরিষ্কার করে পরিষ্কার কাপড় পেতে দিয়েছি।
আর অনেকের প্রশ্ন আছে যে আমি লক্ষী ঠাকুরকে কেন সিংহাসন থেকে নিচে নামিয়ে রেখেছি। তো প্রথমেই তোমাদেরকে বলে দিই, আমাদের বাড়িতে কিন্তু লক্ষী ঠাকুর আগে ছিল না, নতুন বাড়ি আসার পরেই আমি প্রতিমা এনে পুজো করেছি, কারণে কোনো সিংহাসন ছিল না।
এই
তো এখন আমি মনে ভেবেছি যে নতুন একটা সিংহাসন কিনতে হবে। তো মা আগের দিনকে বলছিল দেখি কবে কেনে, কারণ ভালো তো লাগে না যে একজন ঠাকুরকে আমি সিংহাসনে রাখবো আর একজনকে বাইরে রাখবো। তো তার জন্য একটা ছোট্ট করে সিংহাসন কিনবো, তাতে সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে রাখবো।
পুরোনো
পুরোনো বাড়ি থাকতে তো কোনো সময় সরস্বতী পুজো আমি করিনি, যেহেতু টিউশন পড়াই তাও অনেক বছরই হয়ে গেছে, তাও ধরো 4-5 বছর হয়ে গেছে আমি টিউশন পড়াই। আর স্টুডেন্টরাও বারে বারে বলছিল, এই জন্যই এইবার সরস্বতী পুজোটা করলাম বাড়িতে। তো অবশ্য আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, বড় ব্লগ সেভাবে করে উঠতে পারিনি, কারণ সরস্বতী পুজোটা সম্পূর্ণ আমার দায়িত্বে ছিল আর নিজে হাতে সমস্ত সব কিছু গুছিয়েছিলাম। আর পাশের বাড়ির যে সঞ্চিতা বলে মেয়েটা আছে, আমার বান্ধবী বলো পিসি বলো যাই বলো, ও একটু গুছিয়ে দিয়েছিল আর আমি যা পেরেছি নিজে নিজেই করেছি।
তো
এইদিকে কিন্তু আমি ফুল দিয়ে খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছি। আর সাজানোর সময় মনে মনে ভাবছিলাম কি, আমার না খুব পছন্দের বেল ফুল, মানে কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার পছন্দের মতো ফুল বলো, তুমি কোন ফুল বেশি সবথেকে পছন্দ করো, তো আমি নিঃসন্দেহে বলে দেবো বেল ফুল। বেল ফুল আমার খুব পছন্দের। এখন যেহেতু গ্রীষ্মকাল, এই সময় বেল ফুল জুঁই ফুল প্রচুর পরিমাণে ফোটে। আর আমি হাবড়া বাজারে গিয়ে দেখেছিলাম যে অনেক ফুল বিক্রি হচ্ছিল, ফুলের মালা বিক্রি হচ্ছিল। তাই ভাবছিলাম যে এইবার যদি যাই তাহলে ঠাকুরের জন্য অনেক মালা কিনে নিয়ে আসবো। আর এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এবার দুপুরের লাঞ্চটা করে নেব। আজকে দুপুরের মেনুতে ছিল পাট শাক আর লতি দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল করে ভাজা, আর এদিকে ঝোল তরকারি ছিল কাঁচকলা দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি। তো তোমরা ডালের বড়ি কখনো খেয়েছো? ডালের বড়ি কিন্তু পান্তা ভাতের সাথে বেশি সুন্দর লাগে খেতে। তো আমি শুনেছি, আমি খেয়েওছি একবার, আমার বেশ ভালো লাগে। অবশ্য আমাদের বাড়িতে পান্তা ভাত তো সেভাবে হয় না, মানে ভাতটা নষ্ট একটু কমই হয়, এই জন্য আর কি পান্তা ভাতটা থাকে না। তো দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করে কিছু বাসন কাসন ছিল, যে এঁটো বাসন কাসন, তো সেগুলোই এখন এদিকে মেজে নিচ্ছিলাম। আমার যে টিউশন টাইমটা না চেঞ্জ হয়ে গেছে, আগে 4টের থেকে ছিল, এখন 5টা। তাই মনে মনে ভাবছি ঠিক সময় মতো পৌঁছাতে পারবো কি না, গেলেও বাড়ি ঠিক আসতে পারবো কি না, কারণ অনেক রাত হয়ে যায়। তো থালা বাসন মেজে এঁঠো জায়গাটা আমি মুছে নিয়েছি। এইবার তো নিজের খাওয়া হয়ে গেছে, আমাদের বাড়ি যে ছানাপোনাগুলো থাকে তাদেরকেও তো খেতে দিতে হবে না কি বলো? তো আমাদের বাড়িতে অনেক পায়রা থাকে, এমনকি শালিক আছে, ঘুঘু আছে। তো অবশ্য আমাদের কোনো পোষা না, ওরা এখানেই থাকে, আমরা খেতে দিই, খাই, আর বাড়ি থেকে যাইই না। দুপুর টাইমটায় কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে বিকালের দিকে বাবা চলে যাচ্ছিল মাঠে, আর আমিও রেডি হয়ে নিয়েছি পড়তে যাব এই কারণে। তো এই দিকে দেখো বাইরে কিন্তু তাও মোটামুটি ভালোই রোদ আছে, আমি তো ঠিক করে তাকাতেই পাচ্ছি না। তো চলো আমি পড়াশুনো করে একেবারে তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে, মানে যখন ছুটি দেয়।
তো এখন আমাদের ছুটি হয়েছে, আর এই যে ঈশা আর ওই যে রিয়া, তো আমাদের অনেক দেরি হয়ে গেছে, আকাশে মেঘ করেছে, তাও অনেক জানি না বাড়ি যেতে পারবো কি না। তো দেখা যাক গাড়ি পাওয়া যায় কি না। আমাদের দুটো ট্রেন মিস হয়ে গেছে, আর গাইঘাটা দিয়ে অটো ঠিক এতক্ষণ মানে বন্ধ হয়ে গেছে। তো দেখি যেতে পারি কি না, অ্যাট লাস্ট যেতে তো হবেই না, নাহলে তো রাস্তায় পড়ে থাকতে হবে। তো চলো যাওয়া যাক।
অনেক কষ্ট মষ্ট করে গাড়িতে ঝুলতে ঝুলতে বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে নিজের মুখটা যখন আয়নায় দেখছি না, আমার এত ঘুম পাচ্ছে, আর এদিকে চোখগুলো লাল লাল হয়ে গেছে। আজকে যা কষ্ট হয়েছে, কিন্তু এখন তো ঘুমালে হবে না, অনেক কাজ আছে বন্ধুরা। দেখো আমি আবার ড্রয়িং নিয়ে বসেছি। আসলে যে জুয়েলারিগুলো আমাকে তৈরি করতে হয় সেগুলো ড্রয়িং আগে আমি একটা খাতায় করে নিই, তারপরে কিন্তু সেগুলো আবার পরেক্ষণে আর কি জুয়েলারিতে তুলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করছি না, কারণ কত রাত পর্যন্ত যে এগুলো করতে হবে আমি তাও ঠিক জানি না। তো একেবারে রাত্রের খাওয়া দাওয়া করেই আমি বসেছি। এত সময় ধরে আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। রান্নায় রানী কুশাল দাস, শুভাশিস বারিক, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, কালকের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট এবং শুভরাত্রি।